নীলিমা এক কোণে চুপচাপ বসে অতিথিদের আসা লক্ষ্য করেছিলেন। সবাই কত দূর দূরস্থ লোকজন, হবে নাই বা কেন, প্রায় বেশিরভাগই কোম্পানির টপ লেভেলের লোকজন আর তাদের স্ত্রী বা স্বামীরা। তার মতো বয়স্ক কেউ কেউ যে নেই তা নয়, তবে তারাও সব দারুণ সুসজ্জিতা আধুনিকা। খোকন যে কেন এখানে টেনে আনলো, নিজের সাদামাটা পোশাকে বড়ই বিব্রত বোধ করেন নীলিমা। খুব কম বয়সে ছেলে খোকন কর্মক্ষেত্রে দারুণ উন্নতি করেছে এবং সিনিয়র বহুজনকে পেছনে ফেলে সে তার পাঁচ হাজার চারশো আশি মিলিয়ন ডলার টার্নওভারের আমেরিকান কোম্পানির ভারতীয় শাখার সিনিয়র ভিপি নির্বাচিত হয়েছে। আজ তাজ বেঙ্গলে তারই পার্টি। সে ঠিক আছে, কিন্তু তার জন্য মাকে বাঁকুড়া থেকে টেনে আনার কোনো মানে হয়? যেমন খোকন তেমন তার বউ তৃণা গত রবিবার সকালবেলা বাঁকুড়া গিয়ে হাজির। চলো চলো যেতেই হবে, জোর করে টেনেই আনলো। খোকন একা গেলেও একটা কথা ছিল, কিন্তু তৃণার কথা উপেক্ষা করা বড় মুশকিল। বাপ মা মরা মেয়েটা তাকে নিজের মায়ের মতোই ভালোবাসে, তাকে না করলে কেঁদে কেটে সে এক কাণ্ড করবে। আরও তারই কারণে আসা। পার্টিতে এমন লোকজনের মধ্যে সাদা শাড়ি পরা পাকা চুলের একটা সাদামাটা খোপা করা নীলিমা নিজেকে হংস মধ্যে বকযথা মনে হতে লাগল। কী কাণ্ড! আমন্ত্রিতদের মধ্যে আবার দুই তিনজন বিদেশিও আছেন। বেশ এক কোণে মুখটা আধা লুকিয়ে বসেছিলেন নীলিমা দেবী। আমন্ত্রিতদের বিশেষ কেউ তাকে পাত্তাও দিচ্ছিল না, অবশ্য দেবার কথাও নয়। হঠাৎ কোত্থেকে যে তৃণা দৌড়ে এলো, এই যে মামনি, এখানে মুখ লুকিয়ে বসে আছো, বলেই তার হাত ধরে টানতে শুরু করল। নীলিমা আরোই বিব্রত হলেন। সবাই তার দিকে দেখছে। তিনি চাপা গলায় বললেন, আবার আমায় ধরে টানাটানি কেন? বেশ তো সব চলছে। তৃণা বলল, এবার তোমায় বিশেষ শাস্তি দেওয়া হবে, এসো এসো শিগগির। বিশাল ব্যাঙ্কোয়েটের মাঝখানে একটা বড় টেবিলে একটা বড় কেক রাখা ছিল। সামনে খোকন দাঁড়িয়ে অন্যদের সঙ্গে কথা বলছিল। এসব অনুষ্ঠানেও কেক কাটা হয় নাকি? তৃণা বলল, এই যে ধরে এনেছি। চুপ করে মুখ লুকিয়ে বসেছিল এক কোণে। কোথায় ছিলে মা? এসো এখানে আমার পাশে দাঁড়াও।
নীলিমা ভারী অস্বস্তি নিয়ে ছেলের এক পাশে দাঁড়ালেন, অন্য পাশে ত্রিনা। খোকন তাকে দুহাতে জড়িয়ে অতিথিদের সাথে তার মায়ের পরিচয় করিয়ে আবেগ ভরা গলায় বলল, আজ যে জায়গায় আমি দাঁড়িয়েছি তার পেছনে সর্বোচ্চ অবদান এই মহিলার। ছোট থেকেই লেখাপড়ায় অসম্ভব খারাপ ছিলাম। বই হাতে ধরালে মনে হতো কেউ যেন হাতে জল বিছুটি ঘষে দিল। এদিকে বাবা শঙ্করলাল মুখার্জি ছিলেন শহরের অন্য একটা স্কুলের প্রধান শিক্ষক। আমার জন্য তার তো প্রায় মুখ দেখানোর উপায় ছিল না। প্রায় প্রতি ক্লাসেই টায়ে টুয়ে পাস, কিন্তু শেষমেশ ক্লাস নাইনে গিয়ে অঙ্কে ফেল করলাম। আমাদের হেড স্যার গার্জেন কল করলেন। বাবা সাফ মানা করে দিলেন তিনি যাবেন না আমাদের স্কুলের হেড স্যারের সঙ্গে দেখা করতে। মা অনেক অনুরোধ উপরোধ করলেন, কিন্তু বাবা কিছুতেই রাজি হলেন না। উল্টে বললেন, ওর পড়াশোনা বন্ধ করে দাও, কোনো দোকান ফোকানে কাজে লাগিয়ে দাও। অবশেষে উপায়ান্তর না দেখে মা গেলেন আমাকে নিয়ে স্কুলে হেড স্যারের সঙ্গে দেখা করতে। যখন আমরা স্কুলে পৌঁছলাম, দেখলাম হেড স্যার তার ঘরের বাইরে দাঁড়িয়ে আমাদের ক্লাসের ফার্স্ট বয়কে পিঠ চাপড়ে প্রশংসা করছেন, মাধ্যমিকে স্কুলের মুখ রাখিস বাবা। আমাকে দেখা মাত্র তার মুখ অতি গম্ভীর হয়ে গেল। আমার মাকে প্রকাশ্যেই বললেন, শুধু শুধু পড়াচ্ছেন কেন, এর পড়াশোনা হবে না, খুবই লজ্জার ব্যাপার, শঙ্করবাবুর ছেলে হয়ে এরকম তৈরি হলো। সেদিন আমার মায়ের যে মুখটা আমি দেখেছিলাম সেটা আজও ভুলিনি। বোধ করি এমন অপমান আর কখনো আমার মাকে সহ্য করতে হয়নি যতটা সেদিন করতে হয়েছিল। আশেপাশের আরও অনেকেই অনেক কিছু বাঁকা মন্তব্য করে যাচ্ছিল, আর আমার এই মায়ের মুখটা সেদিন কতটুকু ছোট্ট কালো হয়ে গেছিল শুধু আমার কারণে। মা হেড স্যারের প্রায় হাতে পায়ে ধরে আমাকে ক্লাসে তোলালেন, কথা দিলেন যেভাবেই হোক আমার পড়াশোনার উন্নতি করাবেন। সেদিন বাড়ি ফেরার পথে মা আমার সঙ্গে একটাও কথা বললেন না, বাড়ি ফিরেও না, বকলেনও না। দুপুরে রান্না করে আমাকে খেতে দিলেন, কিন্তু নিজে খেলেন না। আমিও একটু খাবার মুখে তুলে উঠে গেলাম, খেতে ভালো লাগছিল না। উঁকি মেরে দেখলাম বিছানায় শুয়ে মা নিঃশব্দে কাঁদছেন। এবার আমার নিজের ওপর খুব ঘৃণা হলো, এ আমি কেমন সন্তান যে মাকে কাঁদাই, বাবা আমার জন্য মুখ লুকিয়ে বেড়ান।
আনমনেই গিয়ে পড়ার টেবিলে বসলাম। পুরনো ক্লাসের বইগুলো নিয়ে আবার প্রথম থেকে পড়তে শুরু করলাম। আস্তে আস্তে কোথায় যেন ডুবে গেলাম। কখন দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছিল খেয়াল রইল না। মা এক ফাঁকে এসে ঘরের আলো জ্বালিয়ে গেছেন, তাও হুঁশ নেই। রাতে খাওয়ার ডাক পড়ল। শুনলাম বাবা বলেছেন লোক দেখানো পড়া, দুদিন বাদেই আবার পুরনো রূপ। আমি কোনো কথা বললাম না। সেদিন ওই একটা দুপুরে মায়ের হওয়া অপমান, চোখের জল, আমার হাতের জলবিচুটির চুলকানি চিরতরে বন্ধ করে দিয়েছিল। ক্লাস টেনের হাফ ইয়ারলির পর আবার হেড স্যারের তলব এলো। মা গেলেন দেখা করতে। হেড স্যার মাকে দেখেই উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা করে বললেন, ছেলেকে কি মন্ত্র পড়া টড়া কিছু করেছেন নাকি? যে ছেলের গড়ে ছত্রিশের বেশি নম্বর উঠত না, সে ছ মাসের মধ্যে ছিয়াশিতে পৌঁছে গেল কি করে? হেড স্যারের চমকের তখনও কিছু বাকি ছিল। মাধ্যমিকে জেলায় প্রথম, উচ্চ মাধ্যমিকে ষোলো এবং তারপর আইআইটি, সেখান থেকেই বেরিয়ে আইআইএম। বিদেশ থেকে চাকরির অফার এসেছিল, যাবার ইচ্ছেও ছিল, কিন্তু মাকে যখন খবরটা দিলাম দেখলাম মায়ের মুখটা শুকিয়ে গেল। ততদিনে বাবাও গত হয়েছেন। অনেক বছর আগে সেদিনের সেই হেড স্যারের কাছে অপমানিত হওয়া মাকে মনে মনে কথা দিয়েছিলাম, আর কোনো দিন তোমার সন্তানের জন্য তোমার মুখ শুকনো হতে দেব না। বিদেশে গেলাম না, এখানে যে চাকরিটা পেলাম সেটাও নেহাত মন্দ ছিল না। পরে অবশ্য কোম্পানির বদল করলাম। আর আজ আমার মাটা না খুব অবাধ্য জানেন, ছেলেকে নিজের পায়ে শক্তপোক্তভাবে দাঁড় করিয়ে বিয়ে দিয়ে একা কলকাতায় রেখে দিয়েছেন। নিজে সেই বাঁকুড়ার বাড়িতে একা একা পড়ে আছেন। আমি আর ত্রিনা কত বলি আমাদের সঙ্গে থাকতে, কিন্তু ইনি কোনো কথাই শুনবেন না। তার নিজের ভিটে ছাড়া নড়বেন না। কতগুলো গরিব বাচ্চাদের বিনা পয়সায় লেখাপড়া শেখানো টেখানো নিয়ে মেতে আছেন। আপনারাই একটু বলুন না আমাদের সঙ্গে এসে থাকতে। নীলিমার চোখ ঝাপসা হয়ে গিয়েছিল। তার খোকনের কথাগুলো শুনতে শুনতে পুরনো দিনের সব ঘটনাই যেন চোখের সামনে ভেসে উঠেছিল। গোটা হল হাত তালিতে ফেটে পড়েছিল। খোকন তার হাতে ছুরিটা ধরিয়ে দিয়ে ছদ্মরাগে বলল, হাঁ করে দেখছ কি, নাও এবার কেকটা কাটো। নীলিমা দেখলেন তার ছেলে খোকনের মুখটা হাসি হাসি হলেও চোখের কোণটা চিকচিক করছে। লেখা সংগৃহীত, পাঠে মৌমিতা।